দৈনন্দিন জীবনে ব্যবহৃত 100 vocabulary. Daily uses vocabulary in English and Bengali. Ask, জিজ্ঞাসা করা। অ্যাগ্রি, রাজি হওয়া। অ্যারেঞ্জ, ব্যবস্থা করা। অ্যারাইভ, পৌঁছানো। অ্যাপিয়ার, উপস্থিত হওয়া। বাই, কেনা। বিট, মারা। ব্রেক, ভাঙা। বিল্ড, গঠন করা। বিয়ার, বহন করা। ব্রেথ, শ্বাস নেওয়া। বিগিন, আরম্ভ করা। কেয়ার, যত্ন নেওয়া। কুক, রান্না করা। কল, ডাকা। কাম, আসা। চেঞ্জ, পরিবর্তন করা। ক্লোজ, বন্ধ করা। কম্পেয়ার, তুলনা করা। ডু, করা। ড্যান্স, নাচা। ডেয়ার, সাহস করা। ড্র, আঁকা। ড্রপ, ঝরে পড়া। ডুয়েল, বাস করা। ড্রাইভ, চালানো। এন্ড, শেষ হওয়া। এনজয়, উপভোগ করা। ফরগেট, ভুলে যাওয়া। ফাইট, যুদ্ধ করা। ফিয়ার, ভয় করা। অ্যান্সার, উত্তর করা। অ্যাডভাইস, উপদেশ দেওয়া। অ্যারেস্ট, গ্রেফতার করা। অ্যাড, যোগ করা। অ্যালাউ, অনুমতি দেওয়া। ব্রিং, আনা। বাইট, কামড়ানো। বার্ন, পোড়া। বরো, ধার করা। বেথ, গোসল করা। বেগ, ভিক্ষা করা। ব্লেস, আশীর্বাদ করা। ক্যাচ, ধরা। চুজ, পছন্দ করা। ক্রাই, কাঁদা। ক্যান, পারা। ক্লাইম্ব, আরোহণ করা। কাট, কাটা। ক্রিপ, হামাগুড়ি দেওয়া। ডাই, মারা যাওয়া। ডিগ, খনন করা। ড্রিঙ্ক, পান করা। ড্রিম, স্বপ্ন দেখা। ডিস্ট্রয়, ধ্বংস করা। ডিভাইড, ভাগ করা। ডিসকাস, আলোচনা করা। ইট, খাওয়া। ফ্লাই, ওড়া।
Fast, উপবাস করা। ফাইন্ড অর্থ খোঁজা। ফেল, ব্যর্থ হওয়া। ফল, পতিত হওয়া। ফরবিড, নিষেধ করা। ফরসেক, পরিত্যাগ করা। গেট, পাওয়া। গ্রো, জন্মানো। হ্যাভ, থাকা। হেল্প, সাহায্য করা। হেট, ঘৃণা করা। হাইড, গোপন করা। হ্যাং, ঝোলানো বা ফাঁসি দেওয়া। কিপ, রক্ষা করা। কিল, হত্যা করা। নীল, হাঁটু গেড়ে বসা। লাই, শোয়া। লেন্ড, ধার করা। লাইক, পছন্দ করা। লাফ, হাসা। লস, হারানো। মেক, তৈরি করা। মুভ, নড়াচড়া করা। ম্যারি, বিবাহ করা। অবে, মান্য করা। প্রে, প্রার্থনা করা। পাস, উত্তীর্ণ হওয়া। পুশ, ঠেলা। পুট, রাখা। রাইড, ঘোড়ায় চড়া। রান, দৌড়ানো। রিমেম্বার, মনে করা। রিবিউক, তিরস্কার করা। স্লিপ, ঘুমানো। সো, বীজ বোনা। স্টে, থাকা।
Thanks for watching this video. Please like, comment and share for more videos.